BAGULA HOMOEO চ্যানেলে আপনাদেরকে জানাই আরও একবার সুস্বাগতম। আজকের আলোচনায় আমরা বিষয়বস্তু সাব্যস্ত করেছি বেনজোইকাম অ্যাসিডাম, একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ যার নাম বেনজোইকাম অ্যাসিডাম। তো চলুন জেনে নিই এই ওষুধের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য এবং এর প্রয়োগ। বেনজোইকাম অ্যাসিডাম বা Benzoic Acid এটি এমন একটি ওষুধ যা মূলত ইউরিক অ্যাসিড ডায়াথেসিস বা ইউরিক অ্যাসিড জমে যাওয়া রোগের পক্ষে খুবই কার্যকর। এই ওষুধের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল মূত্রের গন্ধ ও রং। রোগীর প্রস্রাব হবে খুব দুর্গন্ধযুক্ত, গাঢ় রঙের বা পরিবর্তনশীল রঙের এবং খুবই আক্রমণাত্মক একটা অফেন্সিভ একটা গন্ধ এর মধ্যে থাকে। এই ওষুধটি কোন কোন রোগে বিশেষত কাজে লাগে? Gout বা গাউটি সিমটমস, সন্ধিতে ইউরিক অ্যাসিড জমে ব্যথা এবং ফোলার ক্ষেত্রে খুব উপকারী। রিউম্যাটিক গাউটের ক্ষেত্রেও খুব উপকারী। রেনাল ইনসাফিসিয়েন্সি অর্থাৎ কিডনির অপ্রতুলতা বা কিডনির সমস্যা ক্ষেত্রে এই বেনজোইক অ্যাসিডাম খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। প্রস্রাবের অসুবিধা যেমন dribbling urination, vesical catarrh, cystitis ইত্যাদি বিভিন্ন রোগে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে এই বেনজোইকাম অ্যাসিডাম বা Benzoic Acid. এর মেন্টাল সিমটমগুলো আমরা যদি একটুখানি পর্যালোচনা করি তাহলে দেখতে পাবো রোগী প্রায়শই পুরনো অপ্রিয় ঘটনার কথা মনে করে কষ্ট পায়, ডিপ্রেশনে ভোগে। হ্যাঁ, অতীতে কি ঘটনা ঘটেছে সেই সমস্ত ঘটনা মনের মধ্যে এনে কষ্ট পায় এবং ডিপ্রেশনে ভুগতে থাকে। আর শারীরিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে মাথা ঘোরা আছে, কানে আওয়াজ, বিভিন্ন রকম ভোঁ ভোঁ শো শো আওয়াজ আসে, কপালে ঘাম হয়।
মুখে ও জিভে আলসারেশন থাকে, হজমের সমস্যা, খাবারের সময় ঘাম হওয়া, হ্যাঁ, আর মল যেটা পায়খানাতে ফেনা ফেনা ধরনের পায়খানা হয়, অফেন্সিভ দুর্গন্ধযুক্ত এবং জলবৎ অর্থাৎ তরল। পিঠে ও কোমরে একটা ঠান্ডা ভাব অনুভব হয়। কিডনি অঞ্চলে ব্যথা, অর্থাৎ কিডনি যেখানে থাকে তা সেই অঞ্চলগুলোতে একটা ব্যথা অনুভব হয়। হাত পা খুব ঠান্ডা হয়ে যায়, হাঁটু ও জোড়া মানে গিটে গিটে ব্যথা থাকে, বিশেষত অ্যাচিলিস টেন্ডন এবং বুড়ো আঙুল অর্থাৎ গ্রেট টোতে তীব্র ব্যথা থাকে। শিশুর ক্ষেত্রে একটা বিশেষ লক্ষণ হলো শিশু সবসময় কোলে থাকতে চায়, একা শোয়ানো যায় না। তাহলে সংক্ষেপে বেনজয়িক অ্যাসিডাম হলো সেই ওষুধ যা দুর্গন্ধযুক্ত প্রস্রাব, গাউট, কিডনির দুর্বলতা এবং ইউরিক অ্যাসিড সমস্যা অত্যন্ত কার্যকর। তবে মনে রাখবেন, প্রতিটি রোগীর উপসর্গ বা সিমটম আলাদা, তাই হোমিওপ্যাথি ওষুধ অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে গ্রহণ করবেন। আজকের ভিডিও এই অবধি। আর আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।